হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি আমার একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো। এখানে আমাদের যে রেলওয়ে উমেন্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন আছে, সেখান থেকে মাঝে মধ্যে মানে কোনো কোনো জায়গায় এরকম ভিজিট করা হয় চ্যারিটি কাজের জন্য। তো আজকে আমরা গিয়েছিলাম ব্লাইন্ড স্কুলে। সেখানে গিয়ে ওদের যেটা মানে বাচ্চারা দেখতে পায় না, হস্টেল ওখানটায় আছে, ওখানে বেশিরভাগ বাচ্চারাই ওখানে থাকে। কয়েকজন লোকাল বাচ্চা আছে যাদের প্যারেন্টসরা রোজ নিয়ে আসে বাচ্চাদেরকে। তো ওদের ওয়ার্ল্ডটা আজকে দেখলাম, একদমই অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো। দুপুর প্রায় সাড়ে বারোটা নাগাদ আমরা পৌঁছে গেলাম ব্লাইন্ড স্কুলে। এটা রয়েছে বানারসের দুর্গাকুণ্ড এরিয়াতে, দুর্গা মন্দিরের ঠিক অপোজিটেই। এই দেখুন, এই ভেতরে কম্পাউন্ডের আমি ঢুকে গেছি, আর এখান থেকে দুর্গা মন্দির সোজা দেখা যাচ্ছে। যার নামে এই blindschool, এটা ওনারই স্ট্যাচু, শ্রী হনুমান প্রসাদ পোদ্দার। স্কুল কম্পাউন্ড বেশ বড়, প্রায় নাইনটি পার্সেন্ট স্কুলের স্টুডেন্টস এখানেই থাকে, মানে এখানে হস্টেল রয়েছে। তাছাড়াও লাইব্রেরি, কম্পিউটার ল্যাব সব কিছু রয়েছে। খুব অল্প সংখ্যক বাচ্চাই লোকাল।
मन की वीणा से गूंजी ध्वनि मंगलम, स्वागतम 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 स्वागतम।
আমাদেরকে welcome করার জন্য এখানের স্টুডেন্টসরা ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছিল।
हेलो, प्रेम से बोलिए बाबा विश्वनाथ की। आ, बोल बम बम बोल बम बम बोल बम बम बोल बोल बम बम बोल बम बम बोल बम बम बोल बोल बम बम बोल बम बम बोल बम बम बोल बोल बम बम बोल बम बम बोल बम बम बोल। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम।
मैया के जय जयकारी दुनिया ये प्यारो है। मैया के जय जयकारी दुनिया ये प्यारो है। मैया के मंदिर जाते दुनिया हजारों है। माता के।
ভগবান ওদেরকে একটা শক্তি দেননি, কিন্তু তাছাড়া বাকি সব কিছুই ওদের খুব স্ট্রং।
ইভেন উৎসাহ। এদের মধ্যে অনেকেরই খুব ইচ্ছা ছিল কিছু একটা পারফর্ম করার জন্য। স্কুলটা যখন ঘুরে ঘুরে দেখলাম, ওদের লাইব্রেরি দেখলাম, দেখে এটা ভালো লাগলো যে পৃথিবীর প্রায় সব রকম নলেজই আজকাল ব্রেলের মাধ্যমে পাওয়া সম্ভব। এই যে মারুন সোয়েটার পরা ছেলেটা হারমোনিয়াম বাজাচ্ছে, ও ইউটিউবে গান গায়। আর এই যে ঢোলক বাজাচ্ছে, ও বড় হয়ে টিচার বনতে চায়। সবার মধ্যেই জীবনে কিছু একটা বড় করার ইচ্ছা। blindschool শুনেই যাবার আগে আমি ভেবেছিলাম বোধহয় এনভায়রনমেন্টটা ডিপ্রেসিভ হবে, কিন্তু যা দেখতে পেলাম তা ঠিক উল্টোটাই। বাচ্চারা সব কিছু শিখছে যা শিখতে চায়। ওরাও নর্মাল বাচ্চাদের মতনই, ওদের মধ্যেও জীবনে কিছু বড় করার স্বপ্ন রয়েছে। একদম নর্মাল বাচ্চাদের মতনই বিহেভিয়ার, নিজেদের মধ্যে হাসি মজাক করছে, গল্প করছে, খুব পজিটিভ এনভায়রনমেন্ট।
मैया के अड़हुल पर के मैया अधिकारी है, मैया के मंदिर जाके दुनिया हजारों है, मैया के मंदिर जाके दुनिया हजारों है, मैया।
প্রোগ্রাম শেষে আমাদের সংগঠনের তরফ থেকে কিছু ফুড আইটেমস আর গিফট ডিস্ট্রিবিউট করা হলো, আর আমরা পেলাম ওদের থেকে অনেক পজিটিভিটি। সত্যি কথায় বলে না, মানুষ চাইলে কি না সম্ভব। এত বড় একটা শক্তির অভাবেও জীবনে কত কিছু করার ইচ্ছে ওদের। সেদিক দিয়ে দেখতে গেলে আমরা তো অনেক ব্লেসড। ডে টু ডে life এর ছোট ছোট প্রবলেমকে আমরা কত বড় করে দেখি, অথচ এই দৃষ্টিহীন বাচ্চারা কত খুশি রয়েছে, কত কিছু করার স্বপ্ন দেখছে। আমাদের গ্রুপের সবারই blindschool ভিজিট করে আজকে খুব ভালো লেগেছে। আজকের ভিডিও এইটুকুই। যদি এই ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেল আজ আপনি আজ প্রথমবার দেখছেন আর আমার সাথে গল্প করে আপনার ভালো লেগেছে, তাহলে তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.